জ্বালা যন্ত্রণা করে, মানে তার সাথে জোর করে কোনো সম্পর্ক করতে যায়।
মেহেরপুরের গাংনী উপজেলার চ্যাংড়া গ্রামে গৃহবধূ হত্যার অভিযোগ উঠেছে। ওই গৃহবধূ প্রবাসীর স্ত্রী লিপি খাতুনকে শারীরিক সম্পর্কের প্রস্তাবে রাজি না হয় তার নন্দাই সামাদ হোসেন এবং শাশুড়ি কোহিনুর খাতুন পরিকল্পিতভাবে তাকে হত্যা করেছেন বলে দাবি করছে পরিবার।
আমার বোন যে রুমে ছিল সে রুমে হয়েছে পরে গলায় দড়ি দিয়ে টাঙ্গিয়ে রাখা হয়েছে ওকে, দিয়ে ওই পেছের টিন ফাঁকা, ওই ফাঁক পেছে দিয়ে উমনে দিয়ে মানে ওরা ই চাল সাজছে ওরকম করে। এখন ওদের ন্যায্য বিচার চাই।
তো সবার মুখে মুখে এই চ্যাংড়ায় সবার মুখে মুখে শুনছি ওই মেয়েটা, যে মেয়েটা গলায় দড়ি দিয়ে মারা গেছে, এই নন্দাই নাকি ওই মেয়েটাকে জ্বালা যন্ত্রণা করে, মানে তার সাথে জোর করে কোনো সম্পর্ক করতে যায় বারবার। এতে এই মেয়ের যে শাশুড়ি ছিল, এই শাশুড়ি সাহায্য করে জামাইকে। এই মেয়েটা এই কলঙ্ক থেকে বাঁচতে যায়, ওরা জোর করে মারি ফেলেছে, লোকের বলি দেবে বলে।
আমাদের বাড়িতে ফোন গেছে যে আমাদের মেয়ে নাকি মরে গেছে। পরে শুনলাম কি করে মরে গেছে, বললো গলায় দড়ি দিয়েছে। একটু পরে আবার শুনছি যে না মরেনি, হাসপাতালে নিয়ে গেছে, এইটুকুই। আর বাড়িতে এসে আমরা কাউকে পাইনি, সবাই পালিয়ে গেছে, বাড়িতে তালা মারা লক করা, এইটুকুই। আমরা তাছাড়া আর কিছু জানি না।
ওনার ফুফাতো ভাইয়ের সাথে বিয়ে হয়েছে, কিন্তু সেই মেয়েটা এরা মাইরি শুনছি নাকি গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে রেখেছে। তারপরে এই বাড়িতে যারা পরিবারের লোক আছে তারা সবাই পালিয়ে গেছে। তাতে সবাই জনগণ বা সাধারণ মানুষ, প্রশাসনের লোক সন্দেহ করছে যে তাকে হচ্ছে মাইরি ঝুলিয়ে রাখা হয়েছে।
বৃহস্পতিবার ভোরে এই ঘটনা ঘটে। নিহত লিপি খাতুন সিঙ্গাপুর প্রবাসী উজ্জ্বল হোসেনের স্ত্রী ও দুই সন্তানের জননী। অভিযুক্ত সামাদ হোসেন মেহেরপুর সদর উপজেলার সোনাপুর গ্রামের আহসান আলীর ছেলে এবং তার শাশুড়ি কোহিনুর চ্যাংড়া গ্রামের আজিজুল হকের স্ত্রী। স্থানীয়রা জানান, লিপিকে দীর্ঘদিন ধরে কুপ্রস্তাব দিয়ে আসছিলেন সামাদ। বিষয়টি পরিবার ও সমাজে জানাজানির ভয়ে চেপে যান লিপি। অবশেষে গত বুধবার রাতের আধারে শাশুড়ির সহায়তায় তাকে হত্যা করে ঘরে টিনের চালের আড়ায় ঝুলিয়ে রাখা হয়, যাতে করে আত্মহত্যা হিসেবে প্রতিপন্ন করা যায় এমন অভিযোগ ওঠে। পরে অচেতন অবস্থায় লিপিকে উদ্ধার করে প্রথমে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার পরপরই শাশুড়ি ও নন্দাই বাড়িতে তালা দিয়ে পলাতক রয়েছেন। এ ঘটনায় গাংনী থানার অফিসার ইনচার্জ বানি ইসরায়েল জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।